নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয় হচ্ছে 99 অর্থাৎ 99 পেজের যে সমাধান, এটি সমাধান করব। তো এখানে দেখো 4.4.3 ভক্তি তৈরি করি, ঠিক আছে। এখন বিষয়টি হচ্ছে যে ভক্তি জিনিসটা কি সেটি তোমাদেরকে আগে বুঝতে হবে এবং দেন হচ্ছে এটি সমাধান করতে পারবে। তো এখানে আমাদেরকে যেটি বলে আছে যে অভিধান দেখে যেসব শব্দের অর্থ লিখেছ, অর্থাৎ এর আগে কিন্তু আমরা অভিধানের বিভিন্ন শব্দের অর্থ লিখেছিলাম, তো সেগুলো অবশ্যই তোমরা দেখেছো। তো তার মধ্যে থেকে দুটি শব্দের ভক্তি তৈরি করো। তার মধ্যে থেকে আমাদেরকে দুটি শব্দের ভক্তি তৈরি করতে বলা হয়েছে। তো ভক্তি জিনিসটা কি সেটি তোমাদেরকে এখনই বুঝিয়ে দিচ্ছি। আর ভক্তিগুলো যথাযথ হলো কিনা তা নিয়ে সবারই সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে অভিধানের সহায়তা নাও এবং হচ্ছে সংশোধন করো। তো মূলত ভক্তি তৈরি করতে বলা হয়েছে এবং আমরা অভিধান থেকে যেসব শব্দের অর্থ লিখেছিলাম সেখান থেকে শব্দগুলো দুটি নিয়ে ভক্তি তৈরি করতে বলা হয়েছে। তো ভক্তি জিনিসটা কি আমি তোমাদেরকে যে একটু খুব সহজ ভাষায় বোঝাই সেটি হচ্ছে যে দেখো, অভিধানের যে অংশে কোনো শব্দের অর্থ অনন্য পরিচিত থাকে তাকে ওই শব্দের ভক্তি বলে। বিষয়টা কিন্তু বুঝছো। অভিধানের আমরা কিন্তু অভিধানের যে একটু এর আগের পর্বে কিন্তু বিভিন্ন এই যে অভিধানের বিভিন্ন শব্দের অর্থ কিন্তু লিখেছিলাম। তো আমাদেরকে বলা হয়েছে অভিধানের যে অংশে কোনো শব্দের অর্থ অন্যান্য পরিচিত থাকে তাকে ওই শব্দের ভক্তি বলে। নিচে চারটি ভক্তি দেওয়া হলো, যেগুলো হচ্ছে ভক্তি অচেতন বা গরম, মেগাবিত, ঠিক আছে, সাহেব। তো এগুলো হচ্ছে ভক্তি। তো ভক্তিগুলো থেকে শব্দের অর্থ ও পরিচিতি পাওয়া যাবে। যেমন আমি যদি উদাহরণস্বরূপ দেখাই, দেখো অচেতন, তাই না? এটা কিভাবে লেখা যায়? অচেতন। এবং এটা যদি আমি করি অযোগ চেতন, অচেতন, ঠিক আছে, এটি হচ্ছে সন্ধি বিচ্ছেদের মতো করলাম, অযোগ চেতন, অচেতন একই কথা। আর এক নাম্বার যেটি রয়েছে যে এটি বিশেষণ, ঠিক আছে, অচেতন যে শব্দটা রয়েছে এটি হচ্ছে অবশ্যই বিশেষণ। আর এটার অর্থ কি হবে? চেতনাহীন। অচেতনের অর্থ কি হবে? চেতনাহীন। আর একটু অর্থ যদি দেই সেটি হচ্ছে, আর বিশেষণটা কি হবে? জড়বস্তু, ঠিক আছে, এটা হচ্ছে অর্থ। দুই বিশেষণ যদি আমরা করি তাহলে কি হবে? জড়বস্তু, এটা হচ্ছে বিশেষণ, ঠিক আছে। যেমন গরম, আরেকটি উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো। যেমন গরমের এভাবে যদি লিখি গরম, ঠিক আছে, এবং হচ্ছে এটি বিশেষণে যদি আমরা করি তাহলে তপ্ত, ঠিক আছে, আর বিশেষ্য যদি করি তাহলে কি গ্রীষ্মকাল, ঠিক আছে, একই কথা। তো এইগুলোই মূলত হচ্ছে ভক্তি, ঠিক আছে। তো যা হোক, দুটি উদাহরণ দেখলাম, তাহলেই মোটামুটি বুঝতে পারবো, আরও ক্লিয়ার হবো এখানে যখন আমরা করব। তো চলো এটার আনসার স্ক্রিপ্ট আমরা দেখি, তাহলে বিষয়টি আরও বুঝতে পারবো। তো দুটি শব্দ আমাদেরকে অভিধান থেকে নিতে বলা হয়েছে। তো দুটি শব্দের ভক্তি আমরা তৈরি করব, কিভাবে করব চলো আনসারটা যদি আমরা দেখি। দুটি শব্দের করলাম, যেমন একটি শব্দ নিলাম আমরা হচ্ছে দুর্বল। তো দুর্বলটা আমরা এভাবে লিখতে পারি দুর্বল, ঠিক আছে, এবং দুর্যোগ বল, একই কথা দুর্বল, এবং বিশেষণটা কি হবে? অর্থটা বলহীন, ঠিক আছে, এক নম্বরে উদাহরণ বলহীন, এবং দুই নম্বর হচ্ছে ক্ষীণ বা হচ্ছে রোগা, এবং হচ্ছে বিশেষ্যটা কি হবে?
রুগ্ন, ঠিক আছে, রুগ্ন ব্যক্তি। তো এটা হচ্ছে মূলত প্রথম ব্যক্তির আমরা হচ্ছে উদাহরণটা দিলাম। দেন হচ্ছে আরেকটি উদাহরণ যদি আমরা দেই, দেখো যশ। তো যশ কিন্তু এভাবে লেখা যায় যশ এবং যশ, ঠিক আছে। এবং বিশেষ কি হবে? সুখ্যাতি, সুনাম, কীর্তি, ঠিক আছে। তো এটি একটি সুনাম বা কীর্তি একই কথা। তো এই দুটি হচ্ছে তুমি জাস্ট হচ্ছে লিখে দিবে তাহলেই হবে, অর্থাৎ শিক্ষক যখন দিবে তাহলেই হবে। এই দুটি হচ্ছে তুমি লিখে দিবে খাতার মধ্যে। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী হচ্ছে আমরা পঞ্চম অধ্যায় থেকে শুরু করব, বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখে এখান থেকে ইনশাআল্লাহ শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।